এইমাত্র ব্যারিস্টার রুমিন ফারহানাকে গ্রেপ্তার করা হয়েছে, এমন খবর ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কয়েকটি অনানুষ্ঠানিক সূত্রে দাবি করা হচ্ছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশে এই গ্রেপ্তার কার্যক্রম পরিচালিত হয়েছে। তবে এ বিষয়ে এখনও সরকার, সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ আসেনি। দাবি অনুযায়ী, সাম্প্রতিক রাজনৈতিক বক্তব্য, বিতর্কিত মন্তব্য এবং চলমান তদন্তের প্রেক্ষাপটে তাকে আটক করা হয়েছে বলে বলা হচ্ছে। সূত্রগুলো বলছে, গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য একটি নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। যদিও এসব তথ্য এখনও যাচাইযোগ্য নয় এবং আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় রয়েছে। এদিকে এই খবরে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ একে রাষ্ট্রের কঠোর অবস্থান হিসেবে দেখছেন, আবার অনেকে সতর্ক করে বলছেন, আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত এ ধরনের খবর নিশ্চিত বলে ধরে নেওয়া ঠিক নয়। মানবাধিকার ও আইন বিশেষজ্ঞরাও বিষয়টি স্পষ্ট হওয়ার আহ্বান জানিয়েছেন। সব মিলিয়ে সেনাপ্রধানের নির্দেশে রুমিন ফারহানার গ্রেপ্তারের দাবি দেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা ও বিতর্ক তৈরি করেছে। এখন সবার দৃষ্টি এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আনুষ্ঠানিক বক্তব্য কী আসে এবং বাস্তব পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।